কেন নতুন ইউজারদের ভিডিওগুলো আপনাদের কাছে ইম্পর্টেন্ট মনে হয় না? আসলে কি মানে যারা নতুন ইউজার, মানে হচ্ছে নতুন টেক রিলেটেড ভিডিও হোক বা নতুন মিউজিক রিলেটেড ভিডিও হোক তৈরি করছে, তো তারা কি আসলে মূলত কিছু জানে না, নাকি নতুন ইউজার বলে তাদের কথা আপনাদের গুরুত্বপূর্ণ মনে হয় না, এমনটা কি? আসলে কিন্তু এমনটা মোটেও না। কারণ হচ্ছে যে দেখেন, আমি যদি আপনাদেরকে এক্সাম্পল হিসেবে বলি যে ইজি কিন্তু একটা ব্র্যান্ড, তাই না? তো ইজি ব্র্যান্ডটা কিন্তু একদিন আসলে ব্র্যান্ড হয় নাই। তো যারা ব্র্যান্ডের যে শিল্পী রয়েছে তারা কিন্তু আসলে একদিনে শিল্পী কিন্তু হয় নাই। তো তারা যখন ভালো গান গেয়েছে, প্লাস হচ্ছে আমি যে ইজি ব্র্যান্ডের কথা বললাম যে তারা দেখেছে যে না, ইজি ব্র্যান্ডের যে কাপড়গুলা সত্যি অনেক ভালো, তখন কিন্তু মানুষ এই ইজির প্রতি কিন্তু মানুষ গুরুত্বটা বেশি দিয়েছে বা তাদের কাপড় চোপড় কিন্তু বেশি পড়তেছে। তো এটাই বলছি যে যদিও আমার চ্যানেলে আজকে সাবস্ক্রাইব সংখ্যা হচ্ছে 90টার মতো হবে মেবি, তো আসলে কি 90টা সাবস্ক্রাইব দেখে কি আমার কথা কি গুরুত্বপূর্ণ না? আসলে কিন্তু এমনটা না। তবে আপনি একটু মিলায় দেখবেন যে আমি যে আপনাদের কাছে পরামর্শগুলা দেই বা যে রিলেটেড ভিডিওগুলা নিয়ে আসতেছি, আসলে দেখবেন যে আমার কাজের সাথে মানে হচ্ছে আমার কথার সাথে কাজে মিল রয়েছে কিনা। আমি আপনাদেরকে এই নতুন ইউজার হিসেবে, যদিও আমি নতুন ইউজার, বাট আমি কিন্তু মোটামুটি যা জানি, তো এই পরামর্শটুকু যদি আমি আপনাদেরকে দেই, আমি মনে করব যে এই পরামর্শগুলো যদি আপনারা ফলো করেন আপনারা ভালো কিছু পেয়ে যাবেন। আসলে বর্তমানে ইউটিউবে হোক বা ফেসবুকে হোক অনেক কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর আছে, আপনারা একটু সাজেস্ট করে দেখবেন বা কম্পেয়ার করে দেখবেন যে প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটর বা প্রত্যেক ভিডিও দেখে কিন্তু আপনাদের কখনোই সেগুলো কাজে আসবে না। কারণ হচ্ছে এক ভিডিও মানুষ বিভিন্নভাবে তৈরি করতেছে, আসলে সবার কাছে কিন্তু সেটা কাজে দিচ্ছে না। তবে আপনি একটা জিনিস মিলা দেখবেন যে আমি যতগুলা ভিডিও দিচ্ছি প্রত্যেকটা ভিডিও আমি যেভাবে বলবো আপনারা যদি সেইভাবে কাজগুলা করেন 100% কিন্তু কাজ হবে। এই 90টা সাবস্ক্রাইব দেখে যে আমার কথাগুলো ইম্পর্টেন্ট হবে না বা আমার কথাগুলো কাজে আসবে না, এমনটা কিন্তু না। তবে আমি যে ইনফরমেশনগুলো দিব বা যে রিলেটেড ভিডিওগুলো দিব, আমি কি রিলেটেড ভিডিও দিচ্ছি আপনারা হয়তো সকলেই জানেন যে আমি টেক রিলেটেড ভিডিও দিচ্ছি। ইদানিং আমি একটা কোর্স নিয়ে হাজির হয়ে গেছি মাইক্রোসফট ওয়ার্ড নিয়ে, আমি পরবর্তীতে এক্সেল, পাওয়ার পয়েন্ট, এরপর হচ্ছে কম্পিউটারের যত ধরনের কাজবাজ আছে আমি আপনাদেরকে শেখাতে চাই। এখন কথা হচ্ছে যে আপনারা শিখতে চান কিনা বা আপনাদের মনে আগ্রহটা আছে কিনা, এটা ডিপেন্ড করবে হচ্ছে আপনাদের ওপর। তো তাই বলছি যে আমার প্রত্যেকটা ভিডিও ইম্পর্টেন্ট ভিডিও, আর প্রত্যেকটা ভিডিও যে আমি মেক করি এগুলো আসলে আপনাদের বেশিরভাগ ভালোর জন্য, মানে আমার ভালোর থেকে আপনাদের বেশি ভালো। কারণ হচ্ছে আপনারা যদি একটা ফ্রিতে একটা কোর্স পেয়ে যান বা ফ্রিতে যদি আপনারা একটা ইনফরমেশন পেয়ে যান, তাহলে এখানে লাভটা কিন্তু আপনারও রয়েছে। তো তাই বলছি যে যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমি প্রতিনিয়ত যে টেক রিলেটেড ভিডিওগুলো দিচ্ছি প্রতিটা ভিডিও যদি আপনারা ফলো করেন ইনশাল্লাহ আমার এই ভিডিওগুলো দিয়ে আপনারা অবশ্যই উপকৃত হবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।